পাবনা শহরের দুই কিলোমিটার উত্তর পূর্ব ভাগে অবস্থিত পাবনা জেলার অন্যতম প্রধান ঐতিহাসিক নিদর্শন এই জোড় বাংলা মন্দির। মন্দিরটির নির্মাণশৈলী বাংলার অন্যান্য মন্দিরের স্থাপত্য থেকে কিছুটা ভিন্ন। ইট নির্মিত একটি অনুচ্চ বেদির উপর মন্দিরের মূল কাঠামো নির্মাণ করা হয়েছে। মন্দিরের উপরে পাকা ছাদ বাংলার দোতলা ঘরের মতো তৈরি করা হয়েছে। মন্দিরটির প্রবেশপথ এবং তৎসংলগ্ন স্তম্ভ ও দেয়ালের নির্মাণ কৌশলের সাথে দিনাজপুরের কান্তজিউ মন্দির নির্মাণ কৌশলের সামঞ্জস্য খুঁজে পাওয়া যায়। মন্দিরটি ভিত্তিবেদিতে কোনো শিলালিপি না থাকায় এটি নির্মাণকাল সঠিকভাবে জানা যায় না। তবে স্থানীয়দের মতে মুর্শিদাবাদের নবাব তহসিলদার ব্রজমোহন ক্রোড়ি আঠারো শতকের মাঝামাঝি কোনো এক সময় মন্দিরটি নির্মাণ করেন। আঠারোশো সাতানব্বই সালে ভূমিকম্পে মন্দিরটির ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও মন্দিরটি আজও কালের সাক্ষী হিসেবে দাঁড়িয়ে রয়েছে।